প্রেমে ধোকা খেয়ে মন তো অনেকেরই ভেঙেছে, তবে আজকে আমার এই ধোকার ডালনার recipe দেখে ধোকার ডালনা বানালে একটা ধোকাও কিন্তু ভেঙে যাবে না, আমি গ্যারেন্টি দিচ্ছি। আশা করি recipe টা তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করো আর সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন recipe র আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো শুরু করে ফেলি। ধোকার জন্য প্রথমে মটর ডালটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। দেখো খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে জলটাকে ছেঁকে ছেঁকে একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তার সাথেই দেবো 1 ইঞ্চি মতো একটা আদা আর 3টে কাঁচা লঙ্কা। এই অবস্থায় কিন্তু জল একেবারেই দেবে না, শুকনো অবস্থাতেই কিন্তু গ্রাইন্ড করে নেবে। আর ডালের গায়ে যেটুকু জল লেগে থাকবে সেটুকু দিয়ে এরকম স্মুথ একটা পেস্ট তৈরি করে নেবে। এবার একটা কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি গোটা জিরে, মৌরি আর কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু চড়বড় করে উঠলে আগের থেকে স্মুথভাবে বেটে রাখা ডালটাকে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এই ফোড়নটার মধ্যে অল্প একটু চিলি ফ্লেক্স আর একটু হিংও দিতে পারো। এবার একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে খুব ভালো মতো ডালটাকে ভেজে নেব। ততক্ষণ অবধি ভাজবো যতক্ষণ না পর্যন্ত ডালটা একটা স্টিকি ভাব ধরছে। দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে ডালটার মধ্যে যখন একটা আঠালো ভাব চলে আসবে তখনই নামিয়ে দেবো। দেখো ভাজতে ভাজতে ঠিক এরকম একটা আঠালো পর্যায়ে চলে এসেছে। এবার আমি ডালটাকে নামিয়ে নেব। এবার যে পাত্রে আমি নামাবো সেই পাত্রের মধ্যে সামান্য একটু ঘি অথবা সাদা তেল আমি একটু ব্রাশ করে নিচ্ছি, নয়তো কিন্তু ধোকা যখন তোমরা কাটবে বা তুলবে তখন কিন্তু ভাঙার সম্ভাবনা থাকতে পারে। দেখো আমি এই পাত্রটার মধ্যে ধোকার যে প্রিপারেশানটা আমি করেছিলাম ডালটাকে ভেজে, সেই ডালটাকে নামিয়ে একদম গরম অবস্থাতে কিন্তু ঠিক এরকম চেপে চেপে সেট করে নেব। গরম অবস্থাতে যদি তোমরা সেট না করো সেক্ষেত্রেও কিন্তু ভাঙার একটা সম্ভাবনা থাকতে পারে। দেখো খুব সুন্দর করে চেপে চেপে নিয়েছি। তারপর 1 থেকে 1.5 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবে, তাহলেই দেখবে ডালটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার ছুরির সাহায্যে চৌকো চৌকো করে আমি কেটে নেব, যেরকম ডায়মন্ড শেপের ধোকা হয় আর কি, সেরকম করে কিন্তু আমি কেটে নেব। দেখো কি সুন্দরভাবে উঠে আসছে, আর একটা ধোকাও কিন্তু ভাঙবে না, কাটতে গেলেও ভাঙবে না, আবার ভাজতে গেলেও ভাঙবে না। অনেকের কিন্তু আমি দেখেছি ধোকা ভাজতে গেলে ভেঙে যায় অথবা ঝোলে দিতে গেলে ভেঙে যায়। তার জন্য মারাত্মক একটা টিপস দিচ্ছি, 2 চামচ ময়দা বেশি করে একটু জল আর লবণের সহযোগে একদম পাতলা একটা ঘোল বানিয়ে নেবে। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা পাতলা হয়েছে। দিয়ে ধোকাগুলোকে জাস্ট এপিট ওপিট একটু কোট করে নিয়ে ডুবো তেলে ভেজে নেবে। তাহলে দেখবে তুমি যতই নাড়াচাড়া করো না কেন আর ধোকা ঝোলের মধ্যে যত আগিয়ে দিয়ে দাও না কেন ধোকা ঝোল টেনে নেবে, কিন্তু একটা ধোকাও কিন্তু ভেঙে যাবে না। আর ধোকাগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবে, তাহলে কিন্তু শুধু শুধু খেতেও খুব ভালো লাগে স্ন্যাক্স হিসাবে। দেখো আমার প্রথম ব্যাচের ধোকাটা তো ভাজা হয়ে গেছে। এরকম করে আমি প্রত্যেকটা ব্যাচের ধোকাই কিন্তু ভেজে নেব। আর যেগুলো ছোটো ছোটো পিস হয়েছিল সেগুলোকে লাল লাল করে কড়া কড়া করে ভেজে ডালের সাথে বা শুধু মুখে খাওয়ার জন্য রেখে দিলাম। এবার ধোকা ভাজার যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই গোটা জিরে, দারচিনি আর কিছুটা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে কিছুটা টমেটো দিচ্ছি। একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি আর দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিয়ে টমেটোটাকে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি 2-3 মিনিটের মতো। টমেটোটা যখন একদম গলে যাবে তখন তার মধ্যেই দিয়ে দিচ্ছি জিরে আর আদা বাটা, আর দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। সব কিছুকে একসাথে ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে তেলটা ছেড়ে আসছে। দেখো মশলা থেকে খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে এসেছে। এই পর্যায়ে সামান্য একটু চিনি দিচ্ছি। যেহেতু ধোকা একটু পুরোনো দিনের authentic বাঙালি রান্না, তার জন্য একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। দেখো খুব সুন্দরভাবে তেলটা যখন ছেড়ে আসবে তখন আমি একটু ফ্যাটানো টক দই দিয়ে আরও ভালো মতো কষিয়ে নিচ্ছি। টক দইটা দেওয়ার পরেও দেখো কি সুন্দর তেল ছেড়ে এসেছে। তারপরে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো মতো কষে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ধোকার ডালনাতে কিন্তু জলটা একটু বেশি করেই দেবে, অনেকে কিন্তু ধোকার ডালনাতে জলটা এত কম দিয়ে দেয় যে ধোকাগুলো খুব টেনে নেয়। আমি এখানে শুকনো শুকনোই করছি, তার জন্য কিন্তু আমি জলটা অল্প দিলাম। তোমরা যদি একটু গ্রেভি খেতে চাও তাহলে কিন্তু ধোকার ডালনাতে জলটা একটু বেশি করে দেবে। জলটা যখন ফুটে আসবে তখন ধোকাগুলোকে দিয়ে ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিলে খুব সুন্দরভাবে ধোকাগুলো জুসি হয়ে যাবে আর ঝোলটাকেও টেনে নেবে আর খুব সুন্দর নরম হয়ে যাবে, অথচ কিন্তু একটা ধোকাও ভাঙবে না। এই প্রসেসে একবার অবশ্যই বানিও আর আমাকে জানিও কেমন লাগলো। আজকের recipe এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে। ততক্ষণের জন্য ভালো থেকো, বাই।